সবাই মিলে একসঙ্গে যে খাবারটি খাওয়া হোক না কেন, সেই খাবারটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু কোরবানির ঈদ চলেই আসলো। এই ঈদে কিন্তু সবাই গরু কেনার জন্য ব্যস্ত থাকে। জামা কাপড় সবাই একটু কমই কিনে, কিন্তু আমরা যারা ছোটরা আছি, তাদের কিন্তু কেনাকাটার কোনো কমতি রাখে না বাবা মারা। স্কুল থেকে জুতা কিনতে মার্কেটে গিয়েছিলাম বাবা মার সাথে। বাসায় আসার পর একটু খাওয়া দাওয়া করলাম, খেলা করলাম, টিভি দেখলাম, গোসল করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে সবাই মিলে ছাদে মুড়ি মাখানো খাবে, আর সঙ্গে ছিল চা বিস্কিট। সবাই মিলে ছাদে অনেক মজা করা হলো। কি খাওয়া দাওয়া হলো এটা কিন্তু বড় কথা না, সবাই মিলে একসঙ্গে হলে যে আড্ডাটা দেওয়া হয় এটাই অনেক বড় কথা। আমাদের বাসার চারতলার একটা আন্টি এগুলো খাওয়ালো। ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল, ঠান্ডা বাতাস। ভিডিওতে কাউকে নেওয়া হয়নি, কারণ অনেকে ভিডিওতে আসতে চায় না। ঈদ করতে সবাই যার যার বাড়িতে চলে যাবে, তার আগে সবাই মিলে একটা সুন্দর বিকাল কাটানো হলো। এই গাছগুলোতে কিন্তু অনেক আম ধরেছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন কিন্তু পুরা গাছ ফাঁকা, সব আম শেষ হয়ে গিয়েছে। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিল। তো বাসায় চলে গেলাম, ফ্রেশ হলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।